ভালো তো মানুষই পায়, গরু বাছুর কি পায়? যে আমার ভালোবাসি, ওর নিয়ে বাঁচবার চাই, ওর নিয়ে মরবার চাই।
কি ভাই, এ মেয়ে মেয়ে বিয়ে দেখে আপনার পাগলা হয়ে গেছেন গা? আজকে তো একটু এবাক কাহিনী দেখাবো আপনাদেরকে। আজব ঘটনা ঘটে গেছে গাঙের গ্রামে, আজব ঘটনা। ছেলে ছেলে বিয়ে হয়েছে, বিশ্বাস হয় না, বিশ্বাস হবো না। আমি দেখাইতেছি নন যাই, আমি এখন দিতে একদম লাইভ প্রুফ দেখামু। রন খালি আমার লগাইছেন, একদম লাইভ প্রুফ দেখামু। এই বাড়িতে ঘটনাটা ঘটছে, একদম মেয়ে মেয়ে মানে পুরুষে পুরুষে বিয়ে পাইতে দিছে। আমি এটা সরাসরি ঘর ঢুকতে গাইছে, আমরা এসে বললাম সরাসরি এই দুইটা ভাইয়ের বলে, এই দুই ভাই বলে মানে বিবাহিত, এই দুইজনই বিবাহিত, মানে এক এক বিয়া করছে, দুইজনই মানে ভালো ভাই বিয়া করছে। ভাই এটা কীভাবে করা সম্ভব?
সম্ভব না কে? আমি আর বহুত দিন ধরে ভালো পাই, আর ছয় মাস ধরে আমি ভালো পাই, সম্ভব না কে?
কি একটা সম্ভব তো আছে, আপনিও একটা পুরুষ মানুষ, এও একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষ।
ভালো ভাই ভালো ভাই বিয়া করবো।
ভালো পাওয়ার কাছে কোনো পুরুষ আর লেডিস নাই। আমি আর বহুত ভালো পাই। আমরা দুজন ছয় মাস ধরে কেরালা থাকি। কেরালা থেকে আমি মিস্ত্রি ও জোগালি, দুজন এক বিছনায় থাকি। এক বিছনায় থাকতে থাকতে আমার মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে গা।
আচ্ছা ভাই, আপনাদের এই ভালোবাসা কি সমাজে মেনে নিব কোন দেখি? এটা কিভাবে করে সম্ভব কোন আপনারা?
সমাজ সমাজে মানে নিব না কে? সমাজে মানে নিলি কি না নিলি কি, আমি আর ভালো পাই, সমাজে মানে নিব না কে? ভালো পাওয়ার তো
কিভাবে করে সম্ভব? আপনি আপনিও একজন পুরুষ মানুষ, এই ভাইও একজন পুরুষ মানুষ, এটা কিভাবে করে ভালো ভালোবাসা হইলো?
ভালো পাওয়ার কাছে তো আর মহিলা আর পুরুষ নাই। ভালো পাওয়া ভালো পায়, কারণ ভালো পাওয়া একটা বস্তু যখন মনে থেকে হয়া জায়গা তাকে বলা যায় না। কোন
ভাই আপনারা হাসা কথা বলছেন, এটা আপনারা হাসাই কি মানে বিয়ে করবেন?
সমাজ যদি না মানে না, আমরা দুজনে মরে আমরা
বিয়ে করবো না কে? বিয়ে করবো দিয়ে তো আইছি, বিয়ে না করলে তার আসতাম না না।
আজব কাহিনী ভাই। আমি তো শোনা মতে বাইরে থেকে আমাকে কয়ে দিল আপনি তো বলে দুইটা সন্তানও আছে, আপনি তো আগে বলে বিয়ে করছিলেন,
আমার সন্তান নাই, ওর সন্তান আছে।
ওর সন্তান আছে।
হ্যাঁ
যাই হোক, ওর বলে দুইটা সন্তানও আছে, তাহলে আপনি ভাই বিয়া বারও আগে করছেন, এখন ওর লগে ভালোবাসা সকল কীভাবে করে সম্ভব হলো?
দুজনে একসাথে কেরালা থাকি, ও হলো মিস্ত্রি, আমি হলাম জোগালি। দুজনে থাকতে থাকতে ভালোবাসা হয়ে গেছে গা। এখন ওক ছাড়া আমি বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবো না,
হ্যাঁ, আর এই ভালোবাসা যদি আমার সমাজে না মানে নেয়, আমরা দুজনে ফাঁস দিয়ে মরে যাম গা।
দুজনে মরে যাবো আমরা।
তো এই বাইরে কীভাবে করে সম্ভব? আপনি পুরুষ, এ পুরুষ, এই পুরুষ পুরুষের কোনদিন বিয়ে বারও হয়নি। হ্যাঁ, এ তো নতুন হতে আজকে আনগর থেকে
পুরুষ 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 পুরুষের বিয়ে হয় না, আপনি তো বর্তমান দেখতে এসেছেন যুগে মহিলা মহিলাদের বিয়ে হয়েছে, পুরুষ পুরুষ বিয়ে হবে না কে?
প্রথমবার দেখতেছি আন্নাগর মতো এই ভালোবাসা, এই দুইটা পুরুষ দুইজন পুরুষ, আপনারা কিভাবে এটা মানে সম্ভব করলেন?
আমি আরে একবারে ছয় মাস কেরালা যেদিনকে থাকি, কেরালা যেদিনকে থেকে থাকি, এক পাকে খাই, এক বিছনায় থাকি, একখানে কাম করি আমরা।
হ্যাঁ,
আঙ্গুরে একখানে কাম করতে করতে খাইতে খাইতে আঙ্গুর ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে গা। এখন এক ছাড়া আমি বাঁচবো না, ওরে আমি বিয়ে করবো। আমি বাড়িতে নিয়ে আইছি, সমাজে চাহে মানুক না মানুক, সমাজ না মানে তাহলে আঙ্গুর ব্যবস্থা আমরা দুজনে করবো।
কি আজব কাহিনী রে ভাই।
ভালোবাসা কি মানুষ বিয়া করে না?
করে ভাই, ভালোবাসা করতে তো মানা নাই।
আমরা ভালোবাসি, আমরা বিয়া করবো।
আপনারা ভালো পাই পাইবেন একটা মেয়ে ভালো পান, আর এই দুইজনই পুরুষ, কিভাবে করে সংসার কিভাবে সংসার করবেন? হ্যাঁ, না তো পয় পোলাহানের মুখ দেখাইবেন না তাহলে।
আঙ্গুর পয় পোলানে মুখ দেওয়ার জন্য ঠেকা নাই তো, আঙ্গুর পয় পোলানে মুখ দেওয়ার জন্য ঠেকা নাই।
হ্যাঁ,
ভয় বললাম না কোন আঙ্গুর।
আমরা জীবন ভরে এইভাবে কাটে দেবো একবারে, যে তুই বাঁচি মরলেও একসাথে মরবো, বাঁচলেও একসাথে বাঁচবো আমরা।
ওরা কি আপনি কি দেয়া ভালোবাসেন কোন দেখি?
ওরা আমি কিছু নেই, ওরা কিছু কোনো কিছু দেবে না। ওরা আমার কথা কথা ভালো লাগে, ওরা দেখলে আমার হেরম ভালো লাগে। ওরা সবচেয়ে থেকে ওর মুখের যেটা কথা কণ্ঠ, ওই কণ্ঠটা আমার ভালো লাগে, যার জন্য আমি ওরা ভালোবাসি।
আজব আজব ভালোবাসা রে দেখি।
উপায় নাই, নয় আমি যদি ওরা না নিয়ে আসি ও মরে, তাহলে কি করবো এখন কন?
আচ্ছা তাহলে ভাই আপনার যদি দুটো পোলাপান আছে, পোলাপান কি করবেন?
পোলাহান একটা নিয়ম।
আপনি কি তার পোলাপান পালবেন?
ছোট্ট একটা আছে, যদি ওটা আহে তাহলে পালমু, আর যদি না দেয় মায়ে তাহলে তার পালাম না।
হুম। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এক মেয়ে মেয়ে বহুত জায়গায় মানে বিয়ে হয়েছে। আর এই যে এই ঘটনাটা আসলে একটা সাধারণ নাটক ছিল, মানে আজকাল আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ায় যে দুইটা মেয়েই মানে বিয়ে করতেছে। তো তার জন্য আমরা একটা মানে নাটক বানাইলাম যে আসলে এগুলা কোনো করা সম্ভব না, এগুলা করা লাগে না, কারণ উভয় লিঙ্গ না হইলে কোনোদিনও বিয়া বারু ভালোবাসার জন্ম নেয় না। তো এগুলা তো কি ভালোবাসা না কি পাগলামি আল্লাহ জানে। তো আপনারা নিজের নিজের মতামতগুলা কমেন্টের মাধ্যমে জানাই দেবেন যে আসলে এটা ভালোবাসা না অন্য কিবা। তো আজকের মতো এটাই।
আর ভিডিওটা পুরো তুমি শেয়ার করে দিবেন, যাতে এ গোটা পৃথিবীতে এরকম সৃষ্টি যাতে না হয়। কোনোদিন শুনছেন যে মেয়া মেয়া বিয়া চলে বা পুরুষে পুরুষে বিয়া চলে? মেয়া মেয়া যদি বিয়ায় চলতো তাহলে গোড়ার থেকে চলে আসতো। কারণ একবারে গোটা পৃথিবী ছড়ায় দেন ভিডিওটা, ভিডিও যদি ভালো লাগে।